আরজিকর ঘটনা নিয়ে যখন গোটা রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হয়েছে, ঠিক সেই সময় নারী নিরাপত্তার উদ্দেশ্যে দুটি বিশেষ মহিলা টহল ভ্যান চালু করল কোচবিহার জেলা পুলিশ। সোমবার কোচবিহার পুলিশ লাইন থেকে দুটি বিশেষ মহিলা টহল ভ্যান চালু করেন জেলা পুলিশ প্রশাসন। সবুজ পতাকা নাড়িয়ে গাড়ি দুটির শুভ সূচনা করেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। কোচবিহার জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দুটি মহিলা টহল ভ্যান একটি থাকবে কোচবিহার শহরে এবং অন্যটি থাকবে দিনহাটায়। মহিলারা যাতে রাস্তায় কোনো সমস্যায় পড়লে সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, সেই উদ্দেশ্যেই এই উদ্যোগ বলে কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিন এই মহিলা পুলিশ ভ্যানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য ছাড়াও additional S P Krishnagopal Meena, D S P headquarter Chandan Das, Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে এদিন এখানে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, এই মহিলা টহল ভ্যান দুটি যেখানে যেখানে মহিলাদের জমায়েত থাকবে, যেমন স্কুল কলেজগুলোতে নজরদারি রাখবে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
কাজ করবে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমরা কোচবিহার জেলা পুলিশের থেকে দুটো পিঙ্ক প্যাট্রল চালু করলাম। এই পিঙ্ক প্যাট্রল ভ্যানগুলো হচ্ছে মহিলা পরিচালিত এবং মহিলা সুরক্ষার জন্যই নিয়োজিত। একটি ভ্যান কোতোয়ালি অর্থাৎ কোচবিহার টাউন এলাকার জন্য, আর একটি দিনহাটা শহরের জন্য। এটা চলবে সকাল বিকেল। এনারা যেখানে যেখানে মহিলারা মহিলাদের জমায়েত থাকে, বিশেষত স্কুল, কলেজ ইত্যাদি জায়গাগুলোতে নজরদারি রাখবে এবং কোনো মহিলাদের কোনো সমস্যা হলে পিঙ্ক প্যাট্রোলে আপনারা খবর দিতে পারবেন। আপনারা একশো বারোতে ডায়াল করতে পারেন বা আমাদের হান্ড্রেড ডায়ালেও খবর দিতে পারেন।
স্যার, উইনার্স টিমের পাশাপাশি কি এই গাড়ি দুটোকে রাখা হলো?
উইনার্স টিমটা যেহেতু অন্যরকম রয়েছে, তারা তারা মোটরসাইকেলে ঘুরে বেড়ায়, আর এটার সাথে সাথে এটা প্যাট্রোলটা আরও বেশি জোরদার হয়েছে। এতে তারা সশস্ত্র অবস্থায় থাকবে, যে কোনো বিপদে এরা সম্মুখীন হতে সম্ভব।
স্যার, এখানে
জেলার কি অন্যান্য শহরগুলোতেও এগুলো করা হবে স্যার আগামীতে?
এটা আস্তে আস্তে ভাবা হবে। প্রাথমিকভাবে আমরা কোচবিহার শহরে এবং দিনহাটা শহরে এটা চালু করলাম।
স্যার, এই টিমে কতজন পুলিশকর্মী রয়েছেন?
ঠিক আছে।
নিউ নিরাময় সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.